শ্রমিকদের ঈদের বোনাস ও মার্চ মাসের আংশিক বেতন বিশ্বের রমজানের মধ্যে পরিশোধ করা হবে আপনাদের মাধ্যমে আমি সকল শ্রমিক ভাইদের এবং বোনদের প্রতি এই প্রতিশ্রুতি দিচ্ছি যে তাদের এই ন্যায়সঙ্গত পাওনা আদায়ের জন্য আমরা সকল পক্ষের সাথে আলোচনায় আছি এবং আপনাদের পাশে আমরা সবসময় থাকবো শিল্প খাতের সকল স্টেক হোল্ডার শ্রমিক নেতৃবৃন্দ সহ সকলের প্রতি হবার আপনারা কোনো গুজবে কান দিবেন না শ্রমিক ভাই বোনরা আপনারা নিজ কর্মস্থলের ক্ষতি করবেন না ভাঙচুর করে নিজেদের প্রিয় কর্মস্থলের কোনো ধরনের ক্ষতি হতে দিবেন না লিলি হালাল কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল উজ্জ্বল ত্বকের জন্য গুজব ছড়াবার কারণে অনিয়মতাত্ত্বিক ও ধ্বংসাত্মক কার্যক্রম চালানো হয় এখানে আমি সাংবাদিক বন্ধুদেরও সহযোগিতা কামনা করছি এরকম গুজবের বিষয়গুলো আপনারা যেন সমাজের সামনে তুলে ধরেন সেজন্য আপনাদের আহ্বান জানাই যদি এসব এরকম গুজব ছড়িয়ে ভাঙচুর চালানো হয় তাহলে আমরা সকল ক্ষেত্রে প্রত্যেকটি ক্ষেত্রে যারা এরকম ধ্বংস করবেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব এবং কোনোভাবেই রাস্তা অবরোধের মতো কোনো জন দুর্ভোগ সৃষ্টিকারী কাজ করা যাবে না আমরা আশা করি সাধারণ জনগণ শিল্প এলাকার বাসিন্দা সহ সমাজের সকল সদস্য নিরাপদ কর্ম পরিবেশ নিশ্চিত করতে আমাদের পুলিশকে সহযোগিতা করবেন সমাজের সকলের প্রতি আবারও আমার আহ্বান আপনারা পুলিশকে সহায়তা করুন কাজের পরিবেশ তৈরি করুন পুলিশকে প্রতিপক্ষ ভাববেন না পুলিশের প্রতি আক্রমণ করবেন না আইন ও সংবিধানের প্রতি সম্মান প্রদর্শন করুন দেশ গঠনে আমাদেরকে দেশের সেবা করার সুযোগ দিন আমার অনুরোধ শ্রমিক ভাই ও বোনেরা আপনারা দাবি আদায়ের জন্য রাস্তা আটকাবেন না তাহলে লক্ষ লক্ষ মানুষের দুর্ভোগের কারণ তৈরি কারণ হয় আপনারা তাদের বৎসরের এই একটা উৎসব আয়োজনে আনন্দ যাত্রায় বিঘ্ন হয়ে দাঁড়াবেন না বর্তমানে শান্তি শৃঙ্খলা রক্ষা মানুষের জনজীবন যেন সুন্দরভাবে চলে এই সব জায়গা অনেকেই চেষ্টা করবেন যে এখানে যেন অস্থিরতা তৈরি হয় যেন এই এখানে বলা যায় যে এই প্রশাসন ব্যর্থ হচ্ছে এ এরকম তো অনেকেই আছেন এটা যাদের স্বার্থে লাগছে তো এটা খুব স্বাভাবিক আমরা নিশ্চিতভাবে জানি না যে কেউ আছেন অথবা কে আছেন তবে এটা একটা খুবই সাধারণভাবে সেন্স এটা যে এরকম একটা সংক্ষুব্ধ পক্ষ আছে এবং আমাদের মনে হয় যে এরকম কেউ নিশ্চয়ই রয়ে গেছেন এবং তারা এখনও ক্রিয়াশীল আছেন এবং তারা সেটা সমাজের বিভিন্ন পর্যায়ের লোক তো তাদেরকে প্রতিহত করাই আমাদের কাজ সেই জন্যই আমরা আছি শান্তি শৃঙ্খলাটা যেন বজায় থাকে